Hello everyone, D J video চ্যানেলে সবাইকে স্বাগত আবারও একটা নতুন ভিডিওর সাথে। তো আজকের এই ভিডিওটা কোনো সাউন্ড সিস্টেম রিলেটেড ভিডিও নেই। তো সবসময় তো সাউন্ড সিস্টেম রিলেটেড ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি, সবসময় বানাই। তো আজকে ছোট্ট একটা ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তোমরা সবাই জানো যে আমি একটা স্পোর্টসম্যান। তো আমি যেইখানে প্র্যাকটিস করি যে ক্লাবে, তো সেই ক্লাবে পৌষ কালী পুজো আজকে। তো আমরা এই কালী পুজোতে খুব মজা করি, খুব এনজয় করি। তো সেইটাই একটা ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে। তো সবসময় তো সাউন্ড সিস্টেম রিলেটেড ভিডিও দিই, তো আজকে ভাবলাম যে আমরা একটা কালী পুজো করছি সবাই মিলে, দাদারা আছে, ভাইরা আছে, সবাই মিলে। তো ক্লাবের প্রতি বছরের ন্যায় এই বছরও কালী পুজোটা হচ্ছে, তো এটা আগামীকালও হবে। তো সেইটারই একটা ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাবো যে কি করে আমরা ঠাকুর নিয়ে আসি, খুব মজা হয় যে আমরা কীরমভাবে মজাটা করি। তো সেইগুলোই তোমাদের সাথে একটু তুলে ধরবো। তো ব্লগটা একটু দেখতে থাকো, ছোট্ট মিনি ব্লগ হবে, বেশি বড় হবে না, হয়তো আট দশ মিনিটের ব্লগ হতে পারে। তো সবসময় সাউন্ড সিস্টেম রিলেটেড ভিডিও ছাড়া আজকে আমি ভাবলাম যে এইটাও একটু দিই। তো সবাই ক্লাবে ওয়েট করছে, দেখো আমি রেডি ফেডি হয়ে গেছি, এখানে রেডি হয়ে গেছি পুরো কমপ্লিট। সবাই ক্লাবে আমার জন্য ওয়েট করছে, তো সেইখানে যেতে হবে। অনেকবার সকাল থেকে ফোন এসে গেছে। তো একদম চলো ক্লাবে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা চলে এসেছি ক্লাবের একদমই সামনে। দেখো এখানে মালা টালা কেনা হয়ে গেছে। তো এসে একটা ছোট কাজ দিয়ে দিল। তো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আমাদের ক্লাবটা। ক্লাব এখন ক্লাবে এন্ট্রি করছি ফার্স্ট, তো ঢুকে দেখাচ্ছি। এখন হয়তো কেউ নেই, সব কাজ বাজ করতে গেছে। তো এখানে ইলেকট্রিশিয়ান সব এসছে। এখানে এই যে মালা টালা কিনে নিয়ে আসলো, এখানে সবজি টবজি আছে। আর এটা হচ্ছে আমাদের মায়ের বেদি, এইখানেই আমাদের মা বসবে আজকে। তো এই হলো ছোট্ট একটা ক্লাব, দেখো অতটা ভালো নয়, নর্মাল।
এটাই আমাদের কাছে অনেক।
এই যে এইখানে একটা বন্ধু আছে, মানে ভাই, এইখানে একটা ভাই রয়েছে। আমরা ভেতরে চলে এসেছি। এই যে সব এখানে সিনিয়র দাদারা রয়েছে। সীতা কিছু বলবে?
যে কথা বলছে তার নাম রাহুল।
এইখানে কালিদা রয়েছে, অসীম কাকু রয়েছে, এখানে এই যে ভাই রয়েছে, হাই করে দাও।
হাই,
এখানে ভোগের সব রান্না বান্না হবে। এখানে দিদিরা সব রয়েছে, রান্না বান্না করবে। ভালো আছে দি?
আমি তোমার ফ্রুট দেখে
আর ওইখানে আমাদের ওয়েট ফোয়েট থাকে সব, ব্যায়ামের সব জিনিসপত্র এইখানটাই থাকে। তো এইখানে সব দাদারা চলে এসছে, এখন যাব আমরা সব ঠাকুর আনতে। তো দেখো দেখিয়ে দিচ্ছে একটু হালকা করে। আমাদের এদিকে পুজোর সরঞ্জাম সব চলে এসছে। এই যে একটা দাদা সুমিত দা, এই যে এখানে ভোলা ভাই রয়েছে, এখানে আর একটা দাদা রয়েছে, হাই করে দাও।
হাই।
এখানে আমাদের ঢাক বাজাবে কাকু রয়েছে, এই সাইডে পুরোহিত মশাই রয়েছে। সব উঠেছে তো, ভাল লাগছে তো? এখানে এই যে আরেকটা দাদা রয়েছে।
না ভাল লাগে না।
আর আমাদের এই পেছনটাতে দেখতে পাচ্ছ, পেছন দিকটা এইখানে ঠাকুরটা আসবে। তো আমরা এখন যাব ঠাকুর আনতে। তো চলো ঠাকুর আনতে গিয়ে একবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো গাইস ঠাকুর আনতে চলে যাচ্ছি, সব বেরিয়ে যাচ্ছি, চলো। তো ঠাকুর নিতে পৌঁছে গেছি এইখানে, যে পালের আমাদের বাড়ি আছে, তো সেইখানে আমরা অলরেডি চলে এসেছি। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি যে ঠাকুরটা কেমন কি হয়েছে। তো ফার্স্ট সবার আগে তোমরাই দেখবে।
তুমি না?
এই যে এটাই হচ্ছে আমাদের মা, দেখো কেমন লাগছে, কমেন্ট করে জানাবে।
কমেন্ট করবা না, লাইক করবা, সাবস্ক্রাইব করবা।
এই যে আমাদের ভোলেনাথ, সব থেকে পছন্দর একটা মানুষ। আর এইখানে আমাদের মা তো আছেই। তো এই হলো লুক। তারপর চলো আমরা একদম ক্লাবে গিয়ে দেখা করছি।
আর ভোলেনাথটা হলো সেই ভোলা বাবা।
এইখানে দেখো সবাই চলে এসছে, সিনিয়র যারা আছে। এখানে সিজিব দা আছে, এটা হচ্ছে আমাদের মানে হেড ম্যানেজার। এখানে এরা সব রয়েছে, এখানে আরও ঠাকুর বানানো হচ্ছে। সব একদম টিমের একদম গ্যাং নিয়ে এসেছি, দেখো পুরো ফুল গ্যাং। আর ওইখানেও তো আমাদের ফাইনালি এখন পুজো কমপ্লিট হয়ে গেছে।
গ্যাং।
তো এইখানে সবাই রয়েছে দেখো। তো নাচানাচি করেছি, দেখাতে পারলাম না, একটু ব্যস্ত ছিলাম। এই যে দাদাগুলো সব রয়েছে, ভাইগুলো সব রয়েছে, এখানে একটা দিদি রয়েছে। এইখানে দেখো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। দেখো এটা হলো আমাদের মা কালী। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ছোট্ট একটা ব্লগ ভিডিও ছিল, তো এই ভাইটা প্রথম থেকেই ছিল। আর এই যে আমাদের ম্যানেজার দেখো। তো আজকের ভিডিওটা এইখানে শেষ করছি। তো দেখা হচ্ছে আরেকটা নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে।